অনেক কথা, উনি আমার অনেক উপকার করছে জীবনে। আমি যার জন্য যে চোখে গেছি, উনি আমার এমন কাম করছে আমার জীবনে, আমি ওনার ঋণ আমি শোধ করতে পারব না।
কেউ যদি গুলি করে, গুলি করুক আমার বুকে, বুক পাতি দেবো, কিন্তু দেওয়ান সাহেবের নির্বাচন আমি করবো ইনশাল্লাহ।
রতন হারায় গেলে তখন দেখা যায় সেটার জন্য অনুতপ্ত আফসোস ছাড়া কিছুই থাকে না। দেওয়ান সাইদুর রহমান এমন একজন ব্যক্তিত্ব যিনি মাটি মানুষের সুখ দুঃখের কথা শোনেন, বুঝেন এবং তাদের পাশে দাঁড়ান এবং তাদের উপকার করেন। ইদানিং নির্বাচন হয়ে গেছে, সে বললেন যে আমাদের এখানে অনেক ক্যান্ডিডেট আসছে, বিভিন্নভাবে অনেক পয়সাওয়ালা আলাপ আলোচনা হয়, দেওয়ান সাইদুরের টাকা লাগবে না। এই যে কেন লাগবে না, দেখা গেছে যে দেওয়ান সাইদুর এমন একজন ব্যক্তিত্ব, সে গরিব দুঃখী মানুষের কথা শুনে তার পাশে দাঁড়ায় এবং তাদের মনের কথা বুঝে তাদের কাজ করে। যাই হোক, সবচেয়ে বড় কথা, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আজকে দেশের যে অবস্থা, মাদক বা অন্যান্য যেসব জিনিস ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, একমাত্র আমাদের উপজেলার যদি গার্জেন যদি শক্ত না হয়, এগুলো নির্মূল করা সম্ভব নয়। এবং আমাদের অনেক ক্যান্ডিডেট কিভাবে আসতেছে আপনারা জানেন, এবং তাদের আয়ের উৎস কি, আমি আর বিস্তারিত কিছু বলতে চাই না। তবে সবার কাছে আমার অনুরোধ যে দেওয়ান সাইদুরকে আমরা যেন বিপুল ভোটে নির্বাচিত করতে পারি। শুধু তাই নয়, এবং এই বাহিরচর এই কেন্দ্রে সর্বোচ্চ ভোট দিয়ে যাতে আমরা তাকে নির্বাচন করতে পারি। যে আজকে যেহেতু আর সময় নেই, আমি আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
হরিরামপুর উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান হবেন তার একটা কন্ট্রোলিং পাওয়ার দরকার। যিনি হরিরামপুর থেকে কথা বললে যদি কারো কোনো সমস্যা হয়, যিনি হরিরামপুর উপজেলা পরিষদ থেকে কথা বললে শুধু সেই বাল্লা, কাঞ্চনপুর, আজিমনগর, ধুলসুরা যেখান থেকে উনি বললে সেটা কন্ট্রোল হবে, যে কোনো সমস্যার সমাধান যিনি করতে পারেন। আমাদের এমন একজন ব্যক্তির দরকার।
পরিষদে বারবার দরকার। দেওয়ান সাইদুর রহমানকে আমরা পুনরায় উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, আজীবন তাকে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
অ্যাঙ্গেলে কাজ করবেন, নির্ভয়ে কাজ করবেন, ভয় নাই, ভয় নাই, ওই যে বলছে না কবি জসিমউদ্দিন, ভয় নাই রে ওই ভয় নাই, আছি, চেয়ারম্যান আছে, এখনো আছে, আগামীতেও থাকবে, ভবিষ্যতে থাকবে।
নির্বাচনের কথা পেশাল পারুম কি ঘটনা কি, আমি 11 সালে একটা নির্বাচন করছিলাম, তখন আমি ফেল করছিলাম এই ওয়ার্ডেই। পরপর দুইটা নির্বাচন করছি। ধন সম্পদ সবই টাকাতে কিনা যায়, কিন্তু মানুষের মন টাকাতে কিনা যায় না। ভালো মানুষের দরকার, সে হইলে দেওয়ান সাহেব। তার কাছে পাশে যায় সবসময় যায় কথা বলা যায়, পাশে যায় বসা যায়, কি দুঃখের পেশাল পাওয়া যায়, সব ধরনের কথা তার সাথে বলা যায়। তার মানে পরপর জেনে আমি দুইবার মেম্বার, কিন্তু বাইরের কাছে আমি কয়েকবার গেছি, যে কোনো কাজে আমরা গেছি, আমাদের কোনো কাজে এলাও সে যখন তখন কাজ আমাদের করে দিছে। তাহলে আমাদের ভালো লোকের দরকার, তাহলে ভালো লোকের আমরা ভোট দিন, সে হলে সাহেদুল দেওয়ান, তাকেই আমার দরকার। তাহলে আমরা সবাই একমত আছি।
বাঘের মধ্যে নির্বাচন করবেন, যারা আছেন ভোট দেওয়ান সবকে দিবেন এবং 10টা কামাই করবেন, এই কথা ওয়াদা দিবেন। এত বক্তব্য আমি দেওয়ান সাইদুর রহমানের পক্ষে। সারা মাস ভর নির্বাচন করবেন, নির্বাচন দিন প্রত্যেকের গলা যে প্রতীক পাক ওই প্রতীক নিয়ে আমাদের আসতে হবে নির্বাচন কেন্দ্রে। হইব আমি তো ন্যাশনাল বাজারে দায়িত্ব করছি, কেউ যদি গুলি করে গুলি করুক আমার বুকে, বুক পাতি দেবো, কিন্তু দেওয়ান সাহেবের নির্বাচন আমি করবো ইনশাল্লাহ। লেসরাগঞ্জ চার দোকানে 50 জন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা এই ওয়াদা করবেন ইনশাল্লাহ। আমি
দেওয়ান সাইদুর রহমান আমাদের কাছে শুধু একজন ব্যক্তি নয়, তিনি একজন ব্যক্তিত্ব। আমরা এই ব্যক্তিত্বকে টিকে রাখতে চাই। আমরা পরবর্তী নির্বাচনেও তাকে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
সেই ধারা অব্যাহত রাখার জন্য আমাদের সাইদুর রহমান ভাইকে আবারও পুনরায় চেয়ারম্যান হিসেবে আমরা পেতে চাই। এই জন্য সবাই দলে দলে সাইদুর রহমান ভাইকে ভোট দিয়ে আগামী নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবেন, এই প্রত্যাশা রাখি।
ওদিকে শুধু সেই কোকরহাটি থেকে শুরু করে সেই মাচান পর্যন্ত গোটা হরিরামপুরে প্রত্যন্ত অঞ্চল, চর এলাকা থেকে শুরু করে প্রতিটি স্থানে যার পদচারণা এবং গণমানুষের সাথে সারাদিন 24 ঘন্টা যার প্রত্যেকটা মানুষের সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে আলোচনা করে থাকেন, যিনি আজকের সভার প্রধান অতিথি এবং প্রধান আকর্ষণ, আমার বাল্য জীবনের বন্ধু দেওয়ান সাইদুর রহমান। উনি কানাডায় থাকতেন। এত সুন্দর কানাডা, সেই কানাডা যারা আছেন বিদেশে তারা বুঝবেন কানাডার অবস্থা, আমরা বুঝবো বাইরের অবস্থা। যে সেই কানাডা প্রথমে সে তার বাল বাচ্চা রেখে এসে আপনাদের মাঝে এসে এসে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছেন, আপনারা তাকে ভোট দিয়েছেন, সে জয়লাভ করেছে। সে কিন্তু তার ব্যক্তিগত কারণে আসে নাই আপনাদের কাছে। আপনারা যারা গরিব দুঃখী মেহনতি মানুষ এখানে যারা বসে আছেন, যারা কি করেন, সুবিচার চান না, পান না, আপনাদের মেয়ে জামাইকে তালাক দিছে তার সুষ্ঠু বিচার পান না, সাধারণ কোন নিরীহ মানুষ সুষ্ঠু বিচার পান না, আপনাদের জন্য, আপনাদের সম্পূর্ণ নিরাপত্তার জন্য এবং সম্পূর্ণ সুবিধার জন্যই উনি আপনাদের মাঝে এসেছেন, কিন্তু ওনার ব্যক্তিগত কোনো কারণে আসেন নাই।
কাজে আপনারা সবাই আমাদের ভাইকে ভোট দেবো, আমরা সবাই ভোট দেবো, যার যেখানে আত্মীয় স্বজন আছে সবাইকে বলে তার জন্য ভোট চাবো।
আমার রামকৃষ্ণপুরের সন্তান, সংগ্রামী ভাই বোনেরা আমার, আপনারা দয়া করে মে মাসের 8 তারিখে সবাই সবাই মিলে যে ভোট দিয়ে আবার দেওয়ান সাইদুরকে উপজেলার চেয়ারম্যান বানাইবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই এলাকার উঠান বৈঠক, নাম যা বললাম, যেহেতু আমরা সবাই সবাই নাম জানি, চিনি। আমার সব মুরব্বী এখানে সামনে বসা আছে, যেমন আমার থেকে শুরু করে সাবজাদে যারা আমার বই মুরব্বী আছেন এবং আমার এই এলাকার যুবক নেতৃবৃন্দ, আমার সমবয়সী এবং যুবকরা এবং আমার ছোট যারা, আমাদের সকলের প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি শত শতবার শ্রদ্ধার সাথে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম। এই দেশের সমস্ত বড় বড় শিল্পপতি, বড় বড় আমলা, বড় বড় রাজনীতিবিদ বিভিন্ন জন কেনাডায় বাড়ি করছে এবং সেখানে তার বউ বাচ্চা নিয়ে থাকে এবং এরা এনে রাজনীতি করে বা বিভিন্ন কিছু করে, কিন্তু তাদের ফাইনাল ঠিকানা কানাডা। আমি সমস্ত কিছু ফেলে এখানে থাকি, এনে থাকে। আপনারা কি আমার হাত ধরে কইছেন না তোমার থাকতে হইব? তাহলে আমি থাকি কেন? আর এক প্রশ্ন করি, আপনারা আমার সবাই জানেন, ধর্মস্থ বুকে হাত দিয়ে সত্য কথা বললে কিন্তু বেহেশতে যাওয়া যায়, আর মিথ্যা কথা বললে মানুষের খুশি করলে পরে কিন্তু দুজকে যাওয়া লাগবো, কারণ মিথ্যা তো মিথ্যা। ধর্মস্থ কর, আমি কোনো টাকা পয়সা খাই না, কিন্তু হিসাব নিকাশ করে পাইলাম যে মনের অজান্তে কখন দিন এই মাটি আর আপনাদের সাথে আমার প্রেম হয়ে গেছে। এখানে আমার অফিসে গেছেন কারা কারা একটু হাত উঁচা করেন। Thank you. একজন ব্যক্তি বলেন এটা অসম্মান পাইছেন আমার দ্বারা, কেউ একটা ধমক দিছি, কারো কোনো ক্ষতি করছি, গেলে পরে কি খাইবেন এটা জিজ্ঞাসা করিনি কবে। বক্তব্য না দিয়ে আমি আপনাদের সকলের কাছে, কারণ আমার বেশি খাটায় না, আমার শরীর ভালো না, সাইদুর রইয়া আপনাদের ছোট ভাই, কারো বড় ভাই, নিজেদের দায়িত্বে নিজেরা কাজ করবেন এবং 8 তারিখ এর মধ্যে আবারও দেখা হইব নির্বাচনে। আপনাদের কাছে স্পেশাল ভাবে আমি চাই, যারা রামকৃষ্ণপুরের সন্তান তাদের কাছে। এই বলে আর আমি বক্তব্য না দিলাম না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর কাছে শত শতবারই করি যে আপনারা সবাই বাল বাচ্চা নিয়ে ভালো থাকেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমার মিয়া ভাই, আমার ভাই কুদ্দুস মেম্বার আমার বিদায় করে দিক। ধরো, ধন্যবাদ।